Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। গাইস দেখো, এটা রুমদের বাড়ির মিষ্টি কুমড়া গাছ, কত সুন্দর। গাছটাকে দেখে খুব ভালো লাগতেছে, তাই না?
গাইস দেখো, আমাদের এখানে আজকে বাইরে বৃষ্টি হচ্ছে। আর এই যে রুম বাসনপত্র ধুচ্ছে, ও বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই ধুচ্ছে। আর আমি এখন গাইস এই দেখো কুলেখাড়া পাতা, এটা এখন আমি বাছবো, বাইছে এটার জল খাবো, মানে এটা রস খাবো। যাই হোক গাইস, আমি এটা এখন মানে বাছাবাছি করি, তোমাদের সাথে পরে কথা বলবো। গাইস আমি এখন কুলেখাড়ার রস খাই, দেখো। অল্প একটু করছি, ভালো, অত খারাপ না। তো আমার তো কুলেখাড়ার রস টস খাওয়া হয়ে গেল। এইদিকে রুম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে উঠান টুঠান ঝাড় দিচ্ছে, মানে ছাতা নিয়ে ঝাড় দিচ্ছে। এই দেখো বিছানার কি অবস্থা, আমি এখন বিছানা উঠাবো। দেখো গাইস, এই যে রুম এখন মাছ কাটতে বসছে। ও আজকে সকাল থেকে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এদিকে খিদায় তো আমার পেট চোচো করতেছে। কালকে শিঙি মাছ ছিল, তো ওগুলাই ও এখন কাটতে বসছে। দেখিস আজকে আরো ভালো করে কাটিস। কালকে মাছ কাটতে গিয়ে একদম হাতের মধ্যে শিঙি মাছের মরা মাছের কাঁটা ঢুকে গেছিলো ওর। গাইস দেখো, কালকে মা গাছের আম পাঠাইছে। এই আমগুলোর সাইজ দেখো, খুবই পুনি পুনি, বুঝছো, খুব ছোট এই আমগুলো। আর এই আমটা তো নষ্টই হয়ে গেছে, এগুলা ভালো আছে সব। কি পুনি পুনি সাইজ, খুব ছোট আমগুলো। এখন এই আমগুলোকে ছুলবো, ছুলে খাবো। এই যে দেখো আমার আম কাটা হয়ে গেল। দেখো ছোট ছোট আমগুলো দেখছো, চামচ দিয়ে উঠতেছে। তাহলে এটা কত ছোট দেখো, কি পুনি পুনি, খুব ভালো লাগতেছে আমগুলোকে দেখে। দেখো এক চামচের মধ্যেই উঠতেছে।
তুই ভাত খাচ্ছিস না মুড়ি খাচ্ছিস, কোনটা খাচ্ছিস? মনে হচ্ছে দেখে ভাত খাচ্ছিস।
আয় খাবি না? এই চামচ রাখতে দিত না। এই যে গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন আমি সবজি কাটতে বসছি।
কি খাচ্ছিস তুই?
ভাবতেছি চচ্চড়ি করি সব কিছু দিয়ে। হ্যাঁ তাহলে কি করবো বল?
প্রতিদিন চচ্চড়ি, প্রতিদিন চচ্চড়ি, প্রতিদিন চচ্চড়ি।
এই দেখ কালকে মা এগুলো পাঠাইছে, দেখ কই যাচ্ছে এগুলো, না খাইলে পরে পচেই যাবে। তা আমি এখন এগুলো সবগুলো কি করবো, কি করবো বল? ভাজবো?
কি বাজবি?
তাহলে ভেন্ডিটা ভাজি, ভেন্ডিটা চচ্চড়ির মধ্যে দিয়ে খাওয়া যাবে না, নাহলে সব কিছু চচ্চড়ির মধ্যে দিয়ে খাওয়া যাবে। এগুলোর মধ্যে কি মিশিয়ে খাওয়া যাবে? ভেন্ডি দিয়ে কি খাওয়া যায়?
ঠিক আছে নে, কর, কি করবি
তাহলে ভেন্ডি ভাজি আর এগুলো দিয়ে চচ্চড়ি করি, না কি করবো বল?
কর কর।
গাইজ আমরা সমস্যায় পড়ে গেছি, কি করবো বুঝে পাচ্ছি না। বর্ষার দিনে সবজি থাকেই না। এই দেখো আমাদের গাছের এগুলা দেখো, কালকেই মা নিয়ে আসছে, আজকেই দেখো পচে যাচ্ছে। আজকে যদি না খাই এগুলো সব পচেই যাবে।
আমি তো কালকেই পচা গন্ধ পাচ্ছিলাম।
ও তারপর তুই বলতে পারছি আমার বাড়ি থেকে পচা পাঠাইছে,
কালকে গন্ধ পাচ্ছিলাম কিনা? হ্যাঁ কি না আগে বল, কালকে তুই গন্ধ পাইছিলি কিনা?
কি গন্ধ পাইছি আমি? ওটা তো আমের, আম যে পাঠাইছিল সেটা আমের,
কালকে যখন বের করলি। ও
আমের গন্ধ ওটা। আম যে পচা ছিল
আচ্ছা,
এগুলার গন্ধ না।
তুই তো সব কিছু নিয়ে এসে বসিস, আলু তো আনিস নেই। আলু ছাড়া কি খাবি?
আলু খাবো না, 30 টাকা 40 টাকা আলুর দাম, এই আলু খাওয়া বন্ধ।
কেন তাই নাকি? তা ভাত খাওয়া বন্ধ করে দে।
কেন?
50 টাকা 60 টাকা কেজি চাল।
ভাত তো খাওয়া বন্ধ হবে না।
কেন?
না। দেখো গাইস বাইরে বৃষ্টি পড়তেছে আর ঘরেও বৃষ্টি পড়তেছে। এই দেখো ফুটা দিয়ে জল পড়তেছে টুক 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 করে। এই দেখো আমি এখানে রান্না করতেছি, এখানে জলে জল হয়ে গেছে। এই দেখো সিলিন্ডারটাকে কোথায় রাখছি, এই দেখো এগুলো সব জল। গাইস আমি জলের উপর আজকে রান্না করতেছি, বাইরে যেহেতু জল পড়তেছে আর বারান্দায় যেহেতু আমরা আমিষ খাই, তো বারান্দার মধ্যেও জল চলে আসছে, বারান্দার তিন ফুটা আছে সেই জন্য। তো আমি এখন এখানে জলের মধ্যে রান্না করতেছি। আর এই যে এদিকে দেখো জেঠি আজকে মিষ্টি কুমড়া ডগা খাবে, আর কি কি রান্না করবে কে জানে। জেঠি মানে জেঠি নিরামিষ, তো ওগুলো কাটতেছে। আর রুম দেখো ওই যে রান্নাঘরে ভাত বসাইছে, আর ও দেখতেছে আমার তামাশা দেখতেছে। আইস এখানে দেখো আমি ভেন্ডি ভাজা করতেছি।
ভেন্ডি ভাজতেছি, আর এই দেখো এগুলো সব কিছু দিয়ে চচ্চড়ি বানাচ্ছি।
গাইস, আমাদের রান্না বান্না শেষ। ভাবছিলাম দোকান যাব দুজনে মিলে, তো রুম এখন একদম শুয়ে পড়ছে, কারণ দোকান বন্ধ। দোকান থেকে ফোন আসলো, তাই দোকান আমাদের বন্ধ। এখন আমরা কি করব? কি করবি?
ঘুমাবো।
ঘুমাবি তুই? হে গাইস, আমরা দুইজন একদম এখন কি যে করব, কি করব এখন? আমি রুমকিকে বলছি তাহলে দোকান যখন বন্ধ তাহলে আমি বাড়ি যাই গা। হ্যাঁ
খালি চান্স পেলে বাড়ি আর বাড়ি, কপালে আর কোনো কিছু নাই।
যাই না রে, আমার ছাগলগুলোকে নিয়ে এখন আমি মাঠে যাব, চা বাগানে। ওরা এখন ঘাস খাবে করে। যাই না রে ভাই। দেখো
চামচ দাও, তারপর যা সব সব আমার খিদে লাগছে, সব
চামচ চামচ কেন তোকে আমি খাওয়াই দিই
জানা জানা চামচ না জানা।
না, একটু চামচ দিই। গাইস, আমাদের তো দোকান থেকে এখন ফোন আসলো যে দোকান বন্ধ, আর আমরা দেখো বাড়ির মধ্যে ভাত ভূত সব বাইরে রাখছি।
তাহলে ভোরবেলা বাইরে রাখ, বাড়ির বাসনপত্র তুই এইভাবে নষ্ট করিস, তুই ভোরবেলা বাইরে
বাড়বো না তাহলে আমি ভাত, আমার রান্না হয়েছে আমি বাইরে রাখছি, অত কথা কি আছে? দেখো আমার রান্না হয়ে গেছে, আমি ভাত ভূত বাইরে রাখছি, সেটাও বলে দোষ। এলে খালে খা, ভাত দিয়ে ওটস দিয়ে। এই যে এখন খাবে ভাত দিয়ে ওটস দিয়ে।
ভাবলি না
কি কি খাবো আমি? ভাত না, আমি এখন খাবো না, আমার খিদা পায় নাই।
চেক করা
লবণ দিলে সত্যি লবণ পুরা, হ্যাঁ লবণ পুরা বিষ। গাইস, আমি যে রুমের ওটসটা যে বানাচ্ছি, রুমে একটু জল দিয়ে দিব।
না,
রুম তোর প্রেশার লো আছে না? ইস রে, হায় হায় রে, এত লবণ পুরা। কালকে ওটসের মধ্যে লবণই দিই নাই, আজকে ওটস লবণ পুরা হয়ে গেছে। বেচারি একটাই খাওয়া খায় ওটস, তবু আমি যে ওর এরকম অখাদ্য কুখাদ্য বানায় রাখি, কি আর করা যাবে।
আমার জানিস খিচুড়ি খেতে ইচ্ছে করছিল।
তো খিচুড়ি তো আমারও খাইতে ইচ্ছা করছিল, আমি ভাবলাম দোকানটা আছে সেই জন্য আমি আর খিচুড়ি বানাইলাম না। তুই খুব ভালো রে রুম, সত্যি তুই খুব ভালো, সত্যি কি ভালো।
আমি পৃথিবীর সব থেকে খারাপ মানুষ,
না না তুই ভালো রে, এত লবণ পোড়া হয়েছে তুই তাও খাচ্ছিস।
ওটা আমার ব্রেনের মধ্যে ঢুকে গেছে।
দেখ, যখন মানুষের মধ্যে ক্যাচাল লাগে তখন বলি যে পৃথিবীর মধ্যে সবথেকে খারাপ মানুষ। তো এখন তো আমিই বলছি না, আমি অন্য সময় বলছি, আমি এখন বলতেছি। রুম
আমি বলছি তোকে যে পৃথিবীর মধ্যে খারাপ মানুষ, আমি ভালো বলছি। ভালো বললাম এই জন্য যে এত লবণ পুরা বিষ হয়ে গেছে, তাও তুই খাচ্ছিস তাই।
এটা আজকে প্রথম না, প্রতিদিন তাই খাই।
প্রতিদিনই তোকে মনে হয় আমি লবণ পোড়া বানাই।
প্রতিদিন লবণ পোড়া আর কালকে লবণ ছাড়া। ভাত খা যা, ভাত খা।
খিদা পায় নাই তোর রুম?
এমনিতে তো শরীরে রক্ত নাই, এবার ভাত খা।
কুলে খাড়া খাচ্ছি না প্রতিদিন,
সময় মতন খাওয়া দাওয়া কর যা।
খিদা পায় নাই তোরে ভাই, ঘুম পাচ্ছে সত্যি বললাম।
দেখো গাইস, কখন থেকে খাইতে বলতেছি, খাবে না, খাওয়া দাওয়া করবে না, আর বলবে শরীর দুর্বল, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। এখন বাজে 11টা, এখন ওর নাকি ঘুম পাচ্ছে। এমন না যে দুপুর 1টা বা 2টা বাজছে যে দুপুরবেলাতেই ঘুমাবে। 11টা বাজে, 11টা টাইম, 11টা,
আমি একটা কথা বলবো,
রাত্রি 11টা, সকাল 11টা।
আমার না এখন কি হয় বলতো, যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন ফুল এনার্জিতে থাকি, তখন ঠিক থাকি। তারপর যখন 10টা 11টা বাজবে না, তখন প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, বুঝলি? তখন হচ্ছে কি ঘুমাই। তারপরে যখন আরেকটু বেলা হয়ে যায়, মানে যখন দুপুরবেলা হবে ঘুমানোর সময়, তখন আর ঘুম পায় না।
কথা না বলে যা তো খা,
খিদা পায় নাই তোরে ভাই, খিদা পেলে কি খাবো না বলতো?
তোর গ্যাস হয়েছে তার মানে, এই জন্য খিদে পাচ্ছে না, যা।
গ্যাস হয়ে গেছে? কোনো গ্যাস হয় নাই। গাইস দেখো বৃষ্টির মধ্যে আমাদের দোকানের দরজার কি অবস্থা। এই দেখো ছাল, দেখো কয়দিন আগেই দোকানটার দরজাটা বানানো হইলো, দোকানের দরজার অবস্থা একদম শেষ। এদিক দিয়ে ভিতরেও জল ঢুকতেছে জানো। এই দেখো দোকানের কি অবস্থা হয়ে গেছে, এখানে কি করে কি করা হবে বলো তো। তোমরা যে লাইট দেখো, আমি লাইটই চিনি না, মাকড়সা পড়ে গেছে আমাদের দোকান ঘরে। তোমাদেরকে যে এর আগে দোকানটা দেখাইছিলাম কি দেখাইনি আমার মনে নাই। তো এই দোকানেরই কাজ হবে আর কয়েকদিন পরে। দেখো গাইস, দেখো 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 মাকড়সার জাল হয়ে গেছে দোকানে। মাকড়সা কচি কচি নতুন নতুন মাকড়সা হয়ে গেছে। দেখো কি অবস্থা। এটা নাকি হবে গালামাল দোকান, আর দোকানের ভিতরে চলে আসছে জল। এই সাইড থেকে দরজা দিয়ে ঢুকে একবারে এই সাইড পর্যন্ত চলে গেছে। গাইস আমি আর রুম চিন্তা করতেছি এই দোকান নিয়ে, দোকানকে যে কি করা হবে কে জানে, কিচ্ছু বুঝে পাচ্ছি না দুজনে মিলে। জল ঢুকতেছে, জল ঢুকে তো দোকানের সব জিনিস নষ্টই হয়ে যাবে, তাই দুজনের মাথায় আর কোনো বুদ্ধি ঢুকতেছে না যে কি করব।
এখানে সামনে বারান্দা দিতে হবে, না হলে কিচ্ছু হবে না। এই যে দেখো চালের এদিকটা একটু বড় হলে পরে ভালো হইতো। তো এদিক দিয়ে যখন জল ঢুকছে আর কোনো উপায় নাই, এখন এখানে বারান্দা দিতে হবে, না হলে সব যাবে নষ্ট হয়ে। আমি জ্বালাইছি লাইট। আমি দোকানে যে গাইসকে দেখালাম দোকানের কি অবস্থা, তাই। শাটার উঠাবি নাকি? তো উঠা, শাটার উঠা। দেখো এখন রুম দোকানে শাটার উঠাবে। এখন শাটারটা উঠালো, দেখো এদিকে কি অবস্থা করছে ছাগলে। কেন নামাচ্ছিস, আবার উঠাইলি? তো গাইস আমি এখন ঘরে যাই, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখাবো আমি কি দিয়ে খাবো। আর আমাদের শাটারটা রংটা দেখো কত সুন্দর, তাই না?
লোকে ছায়া
কেন হয়েছে বল, বল কেন হয়েছে তুই শাটারটার রং এরকম বল না গাইস, বল না বেটা।
কেন হয়েছে? তুই বল না, তুই বল।
তো গাইস আমাদের শাটারটার রং এরকম এই জন্য হয়েছে যে এই রংটা আগে ছিল, তো এই রংটা শেষ হয়ে গেছে বুঝছো। তারপরে পরে আরেকটা রং আনা হয়েছে, তো একদম মানে সেম সেম রং মিলে নাই, মানে মিলে নাই বলতে এই রঙের কৌটোটা হচ্ছে বড় ছোট, আর আমাদের তো বড় লাগবে না, ছোট লাগবে, মানে অল্প রং লাগবে, সেই জন্য পরে এই রংটা আনছে, এটার কালার এই জন্য এরকম। তাই শাটারের রং একটু আলাদা আলাদা হয়ে গেছে। তো গাইস এখন ঘরে যাই, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো গাইস আমি দেখো এখন রুমের ভাত খাবো। এরকম তোর বাড়ি ভাতগুলো খাইনি,
যেটা মন চায়।
কেন বলতো?
কেন?
বাড়ি বাড়ির মধ্যে ভাত আছে, আরো থালা বাসন নিবো, তাহলে এগুলো খেয়ে নি।
ঠিক।
গাইস এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন বাড়ি যাব। আর এই যে বেচারি বেচারি এখন বাড়িতে থাকবে। এক ঢিপ বাসন পত্র রেখে দেওয়া হয়েছে, ওটা এখন মাজবে।
কান্দিছে তাই
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি গাইস, বাসনই মাজে দেখাচ্ছি।
সারাদিন সকাল থেকে সারাদিন তো আমি বাসনই মাজবো।
তো গাইস এই দেখো ওখানে কত বাসনপত্র, অনেক বাসনপত্র আছে, তো ওগুলা রুম মাজবে এখন, এখন মানে একটু পরে। আর আমি এই যে এখন ব্যাগ নিয়ে বাড়ি চলে যাব। তো গাইস রুম এখন বাসনপত্র মাইজে, বাসনপত্র মাইজে স্নান যাবে, মানে স্নানে যাবে, আর আমি এখন বাড়ি যাব।
হ্যাঁ, দুজনে টাটা। বাসন মাজতে যাই।
তো তোমাদের সাথে পরে কথা হবে। গাইস তো বাড়ি আসার পর আমি স্নান টান করলাম, স্নান টান করে মা আর আমি গল্প করছি। তাতেই দেখলাম এদিকে একদম পুরো কেচাল লাগিয়েছে জায়গা জমি নিয়ে।
ওই দেখো জায়গা জমি নিয়ে কত ক্যাচাল লাগছে, কত লোক, তোমাদের দূর থেকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে জমি জায়গা নিয়ে ক্যাচাল হচ্ছে, মারপিটও করতেছে মনে হয়। তো গাইস আমি ভাবতেছি আমিও একটু যাই, গিয়ে ক্যাচালের এনজয় নিই। ক্যাচাল শুনতে ভালোই লাগে, তো যাই একটু ক্যাচাল শুনে আসি। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো গাইস আমি ক্যাচাল শুনে আসলাম, কি আর করবো, ক্যাচাল শুনলাম, ভালোই লাগলো। সেই ক্যাচাল ধামাকাদার ধামাকা ক্যাচাল হইলো জমি জায়গা নিয়ে, সীমানা নিয়ে। তো গাইস আমি এখন বাড়িতে আড্ডা দিই, তোমাদের সাথে পরে কথা হবে। তো গাইস আমি বাড়ির থেকে চলে আসলাম, দেখি রুম আমার উপর প্রচণ্ড পরিমাণে রাগ করে আছে। তো ও আমার সাথে কথা বলতেছে না, আসলে সারাদিন একা একা ছিল সেই জন্য। তো যাই হোক গাইস, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।